কিছুদিন আগে আমাদের এক প্রবাসী ভাই, উনি আমাদের বাংলাদেশের এয়ারপোর্টে যে লাঞ্ছিত হচ্ছেন, রক্তাক্ত করা হচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা প্রবাসী যারা আছি প্রতি মুহূর্তে মা মাটির মাতৃভূমি দেশকে প্রতি মুহূর্তে মিস করি, ভালোবাসি দেশের মাটিকে, ভালোবাসি দেশের মানুষজনকে, ভালোবাসি আমার প্রিয়জনকে। প্রতিটা মুহূর্তেই আমরা আঠারো হাজার কিলোমিটার দূরে আছি, যে বে অন্য ভাই বোনেরা আমার বিভিন্ন দেশে বিভিন্ন কান্ট্রিতে আছেন, প্রতি মুহূর্তেই দেশকে মিস করেন। আর এই প্রবাসী ভাই বোনেরা যখন দেশে যাচ্ছেন, এয়ারপোর্টে যে প্রতিবারই শুনতে হয় লাঞ্ছনা বঞ্চনার কথা, প্রতিবারই শুনতে হয় ওনাদেরকে এবার রক্তাক্ত করা হচ্ছে। এর চাইতে লজ্জাজনক আর কি হতে পারে? বিশ্বের এমন কোনো ইতিহাসে নজির নাই বা বিশ্বের এমন কোনো এয়ারপোর্ট নাই যে প্রবাসীরা দেশ থেকে যখন অন্য দেশে যাচ্ছেন তাকে লাঞ্চ লাঞ্ছনা করা হচ্ছে। একমাত্র সম্ভব হচ্ছে আমার সোনার বাংলাদেশে। কেন এটা হচ্ছে? এটার জন্য কি কোনো সরকার প্রধান দায়ী, না এটার জন্য আপনি দায়ী? কে দায়ী সেটাকে একটু খুঁজে বের করা দরকার। এবার আসুন আসল কথায় আসি। নরওয়ে থেকে একজন ভাই, উনি আমার দেশে যাচ্ছিলেন, অথচ ওনাকে এয়ারপোর্টেই রক্তাক্ত করা হলো। কি অপরাধ ছিল সে ভাইয়ের? ঠিক আছে, মেনে নিলাম উনি অপরাধ করেছেন, তাহলে অপরাধ অনুযায়ী তার একটা শাস্তি হতে পারে। তার মানে এই নয় যে আপনি ওনাকে ধরে রাস্তার মধ্যে প্রকাশ্যে আপনি রক্তাক্ত করে দিবেন। এই ধরনের কোনো নিয়ম নীতি তো আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তো দেওয়া আছে বলে আমার মনে জানা নাই। যদি উনি অপরাধ করে থাকে, ওই অনুযায়ী ওনাকে ধরে নিয়ে আপনার জেল কোড অনুযায়ী আপনি সেটাই করতে পারেন, যদি উনি কোনো অপরাধ করে থাকে। সেটা আপনারা বিবেচনা না করেই আপনারা রক্তাক্ত করে দিলেন। এগুলো যখন দেখা যায় তখন মনের অজান্তে কষ্ট লেগে যায়। একজন রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশের জিডিপির গ্রোথকে কি পরিমাণ আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আর একজন রেমিটেন্স যোদ্ধা যদি মনে করে যে আমি আমার দেশে টাকা পাঠাবো না একটি মাস, আপনারা কল্পনা করতে পারবেন না যে কতটা ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারে। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে আমাদেরকে যারা দেশে যাচ্ছেন প্রত্যেকটি প্রবাসীকে আপনারা যথাযথ মর্যাদা দেন। মর্যাদা দিতে শিখুন, মর্যাদা কমবে না বরং আরো বাড়বে। আপনার প্রতি শ্রদ্ধা আমাদের বাড়বে। যে ভাই এই এয়ারপোর্টে এই কাজটি করেছেন, যদি আপনি ওনার সাথে ভালো ব্যবহারটা করতেন, অবশ্য ওনার কাছে কিন্তু অনেকটা সম্মান পেতেন। এবং উনি হয়তো সোশ্যাল মিডিয়াতে যদি জানতে পারতেন যে না, আমাদের এয়ারপোর্টে এখন পর্যাপ্ত সেবা দেওয়া হচ্ছে, এই কথাটা যদি উনিই বলতেন, তাও নিজেকে একটা সান্ত্বনার বাক্য দিতে পারতাম। পরবর্তীতে আমাদের যেনারা প্রধান আছেন ওনাদের কাছে অনুরোধ করে বলবো যে আসুন, যাকে দায়িত্ব দিচ্ছেন সেই দায়িত্বটা যথাযথভাবে পালন করছে কিনা সুপারভিশনের মাধ্যমে আপনারা খোঁজ নিয়ে দেখুন যে আসলে যথাযথ দায়িত্ব পালন হচ্ছে কিনা।
সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি এবং এই ধরনের ন্যাক্কারজনক ঘটনাকে আমরা ধিক্কার জানাই। পরবর্তীতে যেন কোনো প্রবাসী ভাই বোনকে এই ধরনের লাঞ্ছনা বঞ্চনা না নিতে হয় এবং ধীর স্থিরভাবে উনি তার নিজ পরিবারের কাছে ফিরে যেতে পারে প্রবাসী থেকে, সেই আহ্বান রেখেই আমি আমার ভিডিও শেষ করছি। ভালো থাকবেন সকলে, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি।